26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার, এসএসসি বা মধ্যশিক্ষা পর্ষদ হেরে গিয়েছে। মুষ্টিমেয় কিছু দুর্নীতিপরায়ণ বা দুর্নীতিগ্রস্ত মানুষের কারণে এই যোগ্য শিক্ষকদের মধ্যে অযোগ্য শিক্ষকরা ঢুকে পড়েছে। অর্থাৎ অবৈধ উপায়ে এই দুর্নীতিপরায়ণ মানুষদের কারণে যোগ্য শিক্ষকদের মধ্যে অযোগ্য শিক্ষকরা ঢুকে পড়েছে, যে কারণে সুপ্রিম কোর্ট পুরো 26,000-এর প্যানেলটাই বাতিল করে দিয়েছে। এই পর্যন্ত তো লাউড অ্যান্ড ক্লিয়ার, এখানে কোনো সমস্যা নেই, যেটা নিয়ে বর্তমানে রাজ্য রাজনীতি তোলপাড় হচ্ছে। কিন্তু প্রশ্নটা তো এখানেই উঠছে বা ভাবনাটা কি এখান থেকে আসে না? এই যে রাজ্য সরকার হেরে গেল, এসএসসি বা মধ্যশিক্ষা পর্ষদ হেরে গেল, তাহলে জিতলোটাকে? একটা মামলার তো বাদী বিবাদী উভয় পক্ষ থাকে, তো রাজ্য সরকার যদি বাদী পক্ষ হয় তাহলে বিবাদী পক্ষকে? 2016 সালে এসএসসি 26,000 চাকরির প্যানেলটা প্রথম বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট, দেবাংশু বসাকের বেঞ্চ। তো কলকাতা হাইকোর্টে 26,000 চাকরির প্যানেল বাতিল হওয়ার পরে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার হেরে গিয়েছে, এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ হেরে গিয়েছে, যে কারণে পুরো প্যানেল বাতিল হয়েছে বা কলকাতা হাইকোর্টের যে রায় সেই রায়টা বহাল থেকেছে। তাহলে কলকাতা হাইকোর্টে মামলাটা কে করলো? কলকাতা হাইকোর্টে কে বা কারা মামলা করলো? কাদের মামলা করার কারণে এই পুরো 26,000-এর প্যানেল বাতিল করেছিল প্রথম হাইকোর্ট এবং পরবর্তী সময় সুপ্রিম কোর্ট? আমি কিছুদিন আগে একটা ডিটেকটিভ উপন্যাস পড়ছিলাম, গোয়েন্দা উপন্যাস, লেখকের নামটা মনে পড়ছে না। তো সেখানে মূল রহস্যটা হচ্ছে একটা ভিখারির মৃত্যু। তো পুলিশ প্রশাসন যখন তদন্ত করে কিনারা করতে পারছে না, তখন তারা গোয়েন্দা বা ডিটেকটিভের শরণাপন্ন হয়েছে। তো ডিটেকটিভ এসে পুলিশ অফিসারকে বলছে, এই রহস্য উন্মোচন করতে গেলে আমাদের প্রথম খুঁজে বার করতে হবে মেন বেনিফিশিয়ারিকে, অর্থাৎ এই ভিখারির মৃত্যুর মধ্য দিয়ে কার উপকার হতে পারে, কে উপকৃত হতে পারে এর মেরে ফেলে দিয়ে, সেইটা যদি আমরা খুঁজে বার করতে পারি তাহলে এর মৃত্যু রহস্য আমরা উন্মোচন করতে পারবো। এবং উপন্যাসের শেষে জানা যায় ওই যে ভিখারিটা মরে গেছে, যে বাস স্ট্যান্ডে ভিক্ষা করতো, তাকে মেরেছে আরও একজন ভিখারি। কারণ কি? কারণ ওই ভিখারি যে বাস স্ট্যান্ডে ভিক্ষা করতো সেখানে আরও একজন ভিখারি চাইছিল পয়সার জমাতে বা ভিক্ষা করতে, যাকে বাধা দিচ্ছিল বারবার এই ভিখারিটা যে মারা গিয়েছে, সে চাইছিল না কোনোভাবে ওই ভিখারি যেন ওখানে পয়সার জমাতে পারে। আর এই আক্রোশ থেকে রাতের বেলা ইট দিয়ে থেঁতলে ওই ভিখারি যে ওই বাস স্ট্যান্ডে ভিক্ষা করে তার মাথাটা থেঁতলে দিয়েছে। আর ঠিক সেই একই রকমভাবে এই যে 26,000 শিক্ষকের চাকরি বাতিল হলো, সেই 26,000 শিক্ষকের চাকরি বাতিল থেকে কারা উপকৃত হবে, মেন বেনিফিশিয়ারি কারা, কারা লাভবান হবে, এটা যদি খুঁজে বার করা যায় তাহলে লাউড অ্যান্ড ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে যে কারা এবং কেন এই 26,000 শিক্ষকের চাকরি বাতিলের মামলাটা ঠুকেছিল কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে প্রথমে এই 2016 সালের এসএসসি প্যানেল বাতিলের মামলা করেছিল বামেদের উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
বামেদের উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রথম কলকাতা হাইকোর্টে এই 2016 সালের এসএসসি প্যানেল বাতিলের মামলা করেছিল। আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যের করা মামলার ভিত্তিতে কলকাতা হাইকোর্ট এই 2016 সালের যে এসএসসি প্যানেল, সেই এসএসসি প্যানেলের মামলা গ্রহণ করে। এবং তার পরবর্তী চ্যাপ্টার তো আমাদের মোটামুটি সবার জানা। অভিজিৎ গাঙ্গুলির বেঞ্চে বিচার শুরু হয়। অভিজিৎ গাঙ্গুলি সিবিআই তদন্তের নির্দেশ দেয়। পরবর্তীকালে সিবিআই, ইডি উভয় এই মামলা গ্রহণ করে। পার্থ অর্পিতাকে গ্রেপ্তার করে, মানিক ভট্টাচার্যকে গ্রেপ্তার করে। বর্তমানে কেউ রয়েছে জেলে, কেউ রয়েছে বেলে। অভিজিৎ গাঙ্গুলির সিবিআই তদন্তের নির্দেশের পর রাজ্য সরকার বেশ চাপে পড়ে গিয়েছিল। রাজ্য সরকারের দিকে আঙুল উঠছিল যে অবৈধ উপায়ে রাজ্য সরকারের নেতামন্ত্রীরা ঘুষকে চাকরি বিক্রি করে চাকরি দিয়েছে। যোগ্য শিক্ষক, অযোগ্য শিক্ষক একত্রিতভাবে সবাই মিলে গান্ধী মূর্তি পাদদেশে ধর্নায় বসেছিল, আন্দোলনে বসেছিল। দীর্ঘদিন তাদের আন্দোলন চলেছে, তা গোটা পশ্চিমবঙ্গবাসী দেখেছে। একটা সময় এসে তারা ক্ষান্ত হয়ে গান্ধী মূর্তি পাদদেশ থেকে উঠে গিয়েছে। এবং গান্ধী মূর্তির পাদদেশে সেই যে দীর্ঘদিন আন্দোলন চলেছিল, সেই আন্দোলন আমরা লিড করতে দেখেছিলাম কাদেরকে? বামেদের শিক্ষক সংগঠনের নেতাদেরকে। বাম মনোভাবাপন্ন বা বাম ঘেঁষা শিক্ষকদেরকে সেই আন্দোলন লিড করতে দেখেছিলাম। পরবর্তী সময় অভিজিৎ গাঙ্গুলি বিচারপতির আসন থেকে নেমে যায়। তার সুপ্ত বাসনা পূরণ করতে ভারতীয় জনতা পার্টির ঝান্ডা ধরে গেরুয়া বসন পরে ভারতীয় জনতা পার্টির টিকিটে তিনি এমপি নির্বাচন লড়েন এবং এমপি হয়ে যান। আর অভিজিৎ গাঙ্গুলি বিচারপতির আসন থেকে পদত্যাগ বা রিজাইন করার পরে 2016 সালের এই এসএসসি মামলাটা যায় বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চে। এবং পরবর্তী সময় আমরা দেখি বিচারপতি দেবাংশু বসাক পুরো 26,000-এর প্যানেলটা বাতিল করে দেয়। আর বিচারপতি দেবাংশু বসাকের এই 26,000-এর চাকরির পুরো প্যানেল বাতিল করার পরে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আন্দোলনে নেমেছিল ওই 26,000 প্যানেলে থাকা যোগ্য অযোগ্য উভয় শিক্ষকরা। আর সেই আন্দোলনটাকে লিড করছিল পিছন থেকে বিজেপি এবং সামন থেকে বামেরা। তারা চাইছিল এই ইস্যুটাকে হাতিয়ার করে রাজ্য সরকারকে নাস্তানাবুদ করতে। রাজ্য সরকার যে দুর্নীতি পরায়ণ, রাজ্য সরকার যে দুর্নীতিগ্রস্ত, এটা তুলে ধরে শাসক দল তৃণমূল কংগ্রেসকে কোণঠাসা করতে চাইছিল। সে আন্দোলন আমরা দেখেছিলাম দীর্ঘদিন চলেছিল কলকাতার রাজপথে। কলকাতার রাজপথ রুদ্ধ করে ফেলেছিল বাম মনোভাবাপন্ন শিক্ষক ও বাম নেতৃবৃন্দ। এই আন্দোলনটাকে তারা চেয়েছিল একেবারে এমন জায়গায় নিয়ে যেতে যাতে করে সরকার পড়ে যায়। বারবার দাবি উঠেছিল, স্লোগান উঠেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের। পরবর্তী সময় রাজ্য সরকার এই কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে তখন বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চে এই মামলা গৃহীত হয়। DY Chandrachud এই মামলা গ্রহণ করার পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তৎকালীন প্রধান বিচারপতি DY Chandrachud এই মামলা গ্রহণ করার পর জানিয়েছিল, এই যে পুরো প্যানেলটা কলকাতা হাইকোর্ট বাতিল করেছে তা সম্পূর্ণ অবৈধ। এইভাবে পুরো প্যানেলটা যোগ্য অযোগ্য যেখানে রয়েছে সেটাকে সেগ্রিগেশন না করে, পৃথক না করে পুরো প্যানেলটা বাতিল করা যায় না। কিছু অযোগ্যর কারণে মেজর অ্যামাউন্টের যোগ্যদের শাস্তি দেওয়া যায় না। আর যে কারণে বিচারপতি DY Chandrachud Kolkata হাইকোর্টের এই রায়কে স্থগিত করেছিল। অর্থাৎ সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের এই রায়কে 2016 সালের এসএসসি চাকরি বাতিলের রায়কে স্থগিতাদেশ দিয়েছিল। আর যার ফলে বাম মদতে চলা তৎকালীন সেই শিক্ষক আন্দোলন থেমে গিয়েছিল।
পরবর্তী সময় ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে যখন এই বিচার চলছিল, এই মামলা চলছিল, তখন ডিওয়াই চন্দ্রচূড় বলেছিল আমরা এমন একটা রাস্তা বা এমন একটা ওয়ে বার করার চেষ্টা করছি যার মধ্য দিয়ে এই যোগ্য অযোগ্যকে আলাদা করা যায়। অর্থাৎ সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্য আলাদা করবে। সুপ্রিম কোর্ট এমন একটা রাস্তা বা এমন একটা পদ্ধতি খুঁজে বার করার চেষ্টা করছে, এমন একটা রাস্তা অবলম্বন করার চেষ্টা করছে বা পদ্ধতি নেওয়ার চেষ্টা করছে যাতে করে যোগ্যদের থেকে অযোগ্যদের আলাদা করা যায়। ডিওয়াই চন্দ্রচূড়ের এই যোগ্য অযোগ্য পৃথক করা যাবে, তার রাস্তা তৈরি করছে বা ওয়ে বার করা হচ্ছে, সঠিক পদ্ধতিতে সেটা করা হবে এবং সেটা সুপ্রিম কোর্ট করবে। এই ভার্ডিক্ট দেওয়ার পরেও বর্তমানে সুপ্রিম কোর্ট পুরো 26,000 চাকরির প্যানেলটা বাতিল করে দিল। ডিওয়াই চন্দ্রচূড় অবসর নিয়েছে, সেখানে এসেছে সঞ্জীব খান্না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হচ্ছে সঞ্জীব খান্না। সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না সম্পর্কে বলার মতো তেমন আমার কিছু নেই, কেবল একটা ছবি দেখায়, সেটা থেকে আপনারা স্পষ্ট হয়ে যাবেন এবং পরিষ্কার হয়ে যাবেন সঞ্জীব খান্না কি, কেন এবং কাদের জন্য। যাই হোক, সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে, প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে যখন এই মামলা চলছিল, এসএসসি চাকরি বাতিল মামলা যখন চলছিল, তখন সিবিআইয়ের তরফ থেকে সুপ্রিম কোর্টের কাছে একটা যোগ্য অযোগ্য তালিকা জমা করা হয় এবং এসএসসি বা মধ্যশিক্ষা পর্ষদ ও একটা যোগ্য অযোগ্য তালিকা জমা করেছিল যখন সুপ্রিম কোর্ট চেয়েছিল। এবং সুপ্রিম কোর্টে এসএসসি ও সিবিআইয়ের জমা করা যোগ্য অযোগ্য তালিকা ছানবিন করার পর প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চের মনে হয়েছিল এর মধ্যে গরমিল রয়েছে এবং সেই গরমিলটা কোনোভাবে সুপ্রিম কোর্ট আর পৃথক করতে পারবে না, অর্থাৎ সুপ্রিম কোর্টের দ্বারা এই যোগ্য অযোগ্য পৃথক করা সম্ভব হচ্ছে না। সেই ভার্ডিক্ট উল্লেখ করে সুপ্রিম কোর্ট এই 26,000-এর পুরো প্যানেলটা বাতিল করে দিয়েছিল। রাজ্য সরকার হেরে গিয়েছিল। জিতেছিল কে? জিতেছিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য, জিতেছিল বামেরা। আর তাদের এক ও অন্যতম লক্ষ্য ছিল এই মামলার মধ্যে দিয়ে পুরো চাকরির প্যানেলটা বাতিল করে দিয়ে রাজ্যের যুব সমাজকে রাজ্য সরকারের বিরুদ্ধে খেপিয়ে তোলা। কারণ বর্তমানে বামেরা রাজ্যে শূন্য, একের পর এক নির্বাচনে তারা শূন্যের গেরো কেটে বেরোতে পারছে না এবং অতি দ্রুত তারা আর ক্ষমতায় যে ফিরবে না তারা পরিষ্কার তা বুঝে গিয়েছিল। যে কারণে আগামী জেনারেশন বা আগামী প্রজন্মকে প্রভাবিত করে আগামী দিনে রাজ্যে কামব্যাক করার জন্য রাজ্যের শিক্ষক সমাজকে, রাজ্যের যুব সমাজকে রাজ্য সরকারের বিরুদ্ধে উত্তপ্ত করে দিয়ে, রাজ্য সরকারের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে পশ্চিমবাংলার আগামী প্রজন্মের নেক্সট জেনারেশনের সহানুভূতি আদায় করতে চাইছিল। যে কারণে তারা কলকাতা হাইকোর্টে এই মামলা করেছিল, যে কারণে তাদের সাহায্য করেছিল অভিজিৎ গাঙ্গুলি। পরবর্তী সময় অভিজিৎ গাঙ্গুলি রং পাল্টে বিজেপিতে চলে যায় এবং বিচারপতি দেবাংশু বসাক অভিজিৎ গাঙ্গুলির দেয়া ভার্ডিকের ওপর নির্ভর করে 26,000-এর প্যানেল বাতিল করে আর সুপ্রিম কোর্ট সেই কলকাতা হাইকোর্টের রায়কে বর্তমান রাখে। এই মামলার আদ্যপান্ত বেনিফিশিয়ারি বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং বামেরা। আর যে কারণে আপনারা দেখবেন এই 26,000-এর প্যানেল বাতিল হওয়ার সঙ্গে সঙ্গে রাস্তায় নেমেছিল বামেদের শিক্ষক সংগঠন। হ্যাঁ, বামেদের শিক্ষক সংগঠন যারা রয়েছে এই 26,000 চাকরিহারাদের মধ্যে, ছবি দেখুন বুঝতে পারবেন।
ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর মনে পড়েছে সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্য তালিকা দিন, মিরর কপি প্রকাশ করুন, যারা অযোগ্য চিহ্নিত তাদের টার্মিনেট করুন, তবে এই আন্দোলন থেকে আমরা উঠে যাব। আদারওয়াইজ কোনো বদ্ধ ঘরে আপনার সঙ্গে সেটিং করার জন্য আমাদের জন্ম হয়নি।
এই যার ছবি দেখালাম, যার ভিডিও দেখালাম, ইনি প্রথম দিন থেকে 26,000-এর প্যানেল বাতিল সঙ্গে সঙ্গে ধর্মতলায় পৌঁছে গেছিল। ধর্মতলা, এসএসসি, ডিওয়াই অফিস সব জায়গায় এই ভদ্রলোককে দেখতে পাবেন। ভদ্রলোককে আমি গত রবিবার দেখলাম ব্রিগেডে, বামেদের যে ব্রিগেড ডেকেছিল সেই ব্রিগেডে এই ভদ্রলোক ঘুরছে। এই ভদ্রলোকের পরিচয় পরিষ্কার, আর এই ভদ্রলোকের ভাষা বলে দিচ্ছে কি উদ্দেশ্য এবং তিনি কি চাইছেন। বামেদের করা মামলাতে 26,000-এর চাকরি বাতিল হয়েছে এবং সেই বামেরাই এই 26,000 চাকরি বাতিলকে হাতিয়ার করে রাস্তায় নেমেছে। বামেদের ভোট সম্পূর্ণ রামে ট্রান্সফার করার পরেও যখন 2021-এ মমতাকে গদিচ্যুত করতে পারল না ভারতীয় জনতা পার্টি, তখন বামেরা আবার নিজেরাই আন্দোলন করতে রাস্তায় নেমেছে। কারণ একটা সময় বামেরা নিজেরা ব্যর্থ হয়েছিল, একের পর এক আন্দোলনে ব্যর্থ হয়েছিল, আরজিকরেও তারা ব্যর্থ হয়েছে, কিন্তু 2021-এ তারা তাদের সম্পূর্ণ ভোট ব্যাংক বিজেপিকে দিয়েছিল যাতে করে মমতাকে গদিচ্যুত করানো যায়, কারণ তাদের এক অন্যতম শত্রু মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু যখন সে উদ্দেশ্য সফল হয়নি তখন তারা নিজেরাই একের পর এক মামলা ঠুকে নিজেরাই একের পর এক ইস্যুতে রাস্তায় নেমে আবার প্রাসঙ্গিক হতে চাইছে। আর এই বামেদের কাছ থেকে দীর্ঘ 34 বছর পশ্চিমবাংলার মানুষ যে উপহার পেয়েছে, যে সন্ত্রাসের রাজত্ব পেয়েছে, যে লাল চোখ দেখেছে, তাতে করে এই বৈশাখ মাসের তীব্র দাবদাহতে পশ্চিমবাংলার মানুষ কলকাতায় বরফ পড়বে বিশ্বাস করতে রাজি আছে, কিন্তু বাম ফিরবে বা বামেদের ফেরাবে এটা মানতে রাজি নয়। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।